তো নমস্কার বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো। তো আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে আবার একটি নতুন আধুনিক বাংলা গান নিয়ে তোমাদের সামনে আমি চলে এলাম। তো বন্ধুরা, গানটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? আর গানটি ভালো করার চেষ্টা করব। তো যদি গানটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। তো চলো গানটি শুরু করা যাক। লিখেছি তোমার নাম আমারি বুকে, দু চোখে জল ঝরে তোমারই সুখে। লিখেছি তোমার নাম আমারি বুকে, দু চোখে জল ঝরে তোমারই সুখে। কেন যে এমন করে কমলি হৃদয় ভরে, কেন যে এমন করে কমলি হৃদয় ভরে, তিলে তিলে দাও যন্ত্রণা। সাথী তুমি কি আমায় বোঝো না, ও সাথী তুমি কি আমায় বোঝো না। জানি তুমি সুখে আছো আমাকে ভুলে, ভুলে যদি যাবে সাথী কেন এসেছিলে? জানি তুমি সুখে আছো আমাকে ভুলে, ভুলে যদি যাবে সাথী কেন এসেছিলে? এ কেমন ভালোবাসা নয়নের জলে ভাসা, এ কেমন ভালোবাসা নয়নের জলে ভাসা, বুকের কষ্ট কেন বোঝো না ও সাথী তুমি কি আমায় বোঝো না, ও সাথী তুমি কি আমায় বোঝো না। ভালো থেকো সাথী তুমি বিদায় বেলা, বাঁচব না তুমি ছাড়া জ্বলব চিতা। ভালো থেকো সাথী তুমি বিদায় বেলা, বাঁচব না তুমি ছাড়া জ্বলব চিতা। ধনঞ্জয় জীবন বাজি নিভে গেল গো সাথী, ধনঞ্জয়ের জীবন বাজি নিভে গেল গো সাথী, এ জীবনে আর দেখা হবে না। ও সাথী তুমি কি আমায় বোঝো না, ও সাথী তুমি কি আমায় বোঝো না। লিখেছি তোমার নাম আমারি বুকে, দু চোখে জল ঝরে তোমারই শোকে। লিখেছি তোমার নাম আমারি বুকে, দু চোখে জল ঝরে তোমারই শোকে। কেন যে এমন করে কমলে হৃদয় ভরে, কেন যে এমন করে কমলে হৃদয় ভরে, তিলে তিলে দাও যন্ত্রণা। ও সাথী তুমি কি আমায় বোঝো না, ও সাথী তুমি কি আমায় বোঝো না। তো নমস্কার, যদি গানটি ভালো লাগে অবশ্যই প্রোফাইলটিকে ফলো করবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। নমস্কার বন্ধুরা।